কারণ তিনি তো জারজ, তিনি হচ্ছেন সময়ের অবৈধ সন্তান। আসিফ নজরুল সময়ের অবৈধ সন্তান। তিনি অস্বীকার করেছেন আমাদের শহীদ জননী জাহানারা ইমামকে। ঘাতক দালাল নির্মূল কমিটির সদস্য ছিলেন তিনি, কিন্তু এই সময় এসে তার যে কার্যক্রম, সেই কার্যক্রম প্রমাণ করে তিনি শহীদ জননী জাহানারা ইমামকে অস্বীকার করছেন। তিনি কবি সুলতানা কামালকে অস্বীকার করছেন। তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির যে চেতনাবোধ, সেই চেতনাবোধকে অস্বীকার করছেন। আর এইরকম অস্বীকারীরাই সময়ের অবৈধ সন্তান হিসেবে বিশ্বের বুকে ইতিহাসে স্বীকৃতি হয়, স্বীকৃতি পায়। আজকে সেই ধারাবাহিকতায় তিনি প্রথম আলো তার মা, ডেইলি স্টার তার বাবা, সর্বশেষ তার এই পালক বাবা মাকে তিনি অস্বীকার করেছেন। কারণ তিনি খুশি করতে চান আমাদের তৌহিদি জনতা নামক মবকারীদেরকে, মব সন্ত্রাসীদেরকে তিনি খুশি করতে চান। তিনি হাসনাতদের ঔরসজাত এই তৌহিদি জনতাকে অস্বীকার করতে, খুশি করতে চান। তিনি অস্বীকার করতে চান বাংলাদেশের সার্বভৌমত্বকে, তিনি অস্বীকার করতে চান আমাদের 20 কোটি মানুষকে, তিনি অস্বীকার করতে চান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসিকে, তিনি অস্বীকার করতে চান আমার লাল সবুজের পতাকাকে, তিনি অস্বীকার করতে চান বাংলাদেশের সার্বভৌমত্বকে, বাংলাদেশের ধর্ম মানবতার যে চেতনাবোধ সেটাকে অস্বীকার করতে চান। এ কারণে তিনি এখন এসে প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করছেন। অবৈধ সন্তানেরা এগুলো করে, বৈধ সন্তানেরা কখনোই কখনোই তার পালিত মা হোক আর পালিত বাবা হোক অস্বীকার করে না। আজকে সেই পালিত মা বাবাকে তিনি অস্বীকার করছেন, অথচ এই ডেইলি স্টারে লিখে আসিফ নজরুল আসিফ নজরুল হয়েছে, এই প্রথম আলোতে লিখে আসিফ নজরুল আসিফ নজরুল হয়েছে। এই আসিফ নজরুলকে তৈরি করেছে প্রথম আলো, ডেইলি স্টার। আসিফ নজরুলকে কে চিনত? আমরা কেউই চিনতাম না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 500 শিক্ষক আছে, 500 শিক্ষক, আমরা কাকে চিনি? আমরা একজন রুবায়েত ফেরদৌসকে চিনি, একজন আসিফ নজরুলকে চিনেছি, শুধুমাত্র এই কারণে যে ডেইলি স্টার প্রথম আলো তাদের সাথে আছে। ডেইলি স্টার প্রথম আলো কেন আছে? গত 24 বছরের গণমাধ্যমের যে ইতিহাস, সেই ইতিহাস কি বলে? গত 24 বছরের গণমাধ্যমের ইতিহাস বলে সবচেয়ে বড় মিডিয়া মাধ্যম হচ্ছে ডেইলি স্টার এবং প্রথম আলো। সে ডেইলি স্টার এবং প্রথম আলোর বিরুদ্ধে যারা দাঁড়ায় তারা সত্যিকার অর্থেই জন্মগতভাবেই আমার কাছে মনে হয় যে দেশকে তারা মানে না, দেশের মানচিত্রকে ধারণ করে না। আজকে বলতে পারেন যে ডেইলি স্টার এবং প্রথম আলোকে আপনি এমন জায়গায় নিয়ে যাচ্ছেন, এই জায়গায় ডেইলি স্টার প্রথম আলো আমার সংবাদ ছাপে না, নতুন ধারার সংবাদ ছাপে না। ডেইলি স্টার প্রথম আলো আমাদের সংবাদ প্রকাশ করে না, আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা জানি ডেইলি স্টার, প্রথম আলো কোন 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 জায়ানবাদী প্রক্রিয়ায়, কোন কোন খ্রিস্টবাদী প্রক্রিয়ায়, কোন কোন আইএসি প্রক্রিয়ায়, কোন কোন রাষ্ট্রবিরোধী প্রক্রিয়ায়, কোন কোন ষড়যন্ত্রকারী প্রক্রিয়ায় পরিচালিত হয় সেটা আমরা জানি। তারপরেও কথা যেটা সত্য সেটা বলতেই হবে। গণমাধ্যমের দিক থেকে বাংলাদেশে একচ্ছত্র আধিপত্য তৈরি করেছে এই দুটি গণমাধ্যম। সেই গণমাধ্যমগুলোকে রুখে দেওয়ার জন্য সেই গণমাধ্যমের সামনে জিয়াফত করিয়েছে পিনাকি, হেরেছে পিনাকি, হেরেছে ইলিয়াস। কারণ হেরে যেতে হয়, সবকিছুর সাথে যুদ্ধ করে কেউ বিজয়ী হতে পারে না, কোথাও কোথাও না কোথাও তাদেরকে পরাজয় বরণ করতে হয়। এই আসিফ নজরুলরাও এখানে গিয়েই পরাজিত হবে, কারণ এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল বিজয়ের পেছনেও তো প্রথম আলো ডেইলি স্টারের অবদান আছে। অস্বীকার করতে পারবেন ডক্টর ইউনূস? অস্বীকার করতে পারবেন ডক্টর ইউনূসের এই ভাই জাহাঙ্গীর? অস্বীকার করতে পারবেন জাহাঙ্গীরের ছেলে কি অপূর্ব জাহাঙ্গীর? প্রতিটা জায়গায় প্রথম আলো ডেইলি স্টারের ছাপ আছে। এই সরকারের এই যে আন্দোলন, এই আন্দোলনেও ডেইলি স্টার প্রথম আলোর অবদান আছে। অস্বীকার করতে পারবে হাসনাতেরা? অস্বীকার করতে পারবে সার্জিসেরা? তাহলে সেই প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরোধিতা করা মানেই আলটিমেটলি সময়ের অবৈধ সন্তান হিসেবে নিজেদেরকে পরিচয় করিয়ে দেয়া। আমরা তো কখনো ডেইলি স্টার প্রথম আলোকে নিয়ে নাচানাচি করিনি, আমরা কখনোই বার্গেনিং করিনি, আমরা কখনো বাড়াবাড়ি করিনি, আমরা প্রথম আলো ডেইলি স্টারকে নিয়ে কখনোই মাথায় নিয়ে নাচিনি। আজকে যারা ডেইলি স্টার প্রথম আলোকে নিয়ে নাচানাচি করেছে তারা এখন ডেইলি স্টার প্রথম আলোর বিরুদ্ধে কথা বলছে, কারণ এরা সময়ের অবৈধ সন্তান হিসেবেই স্বীকৃতি পেতে চায়। এরা প্রমাণ রাখতে চায় যুগে যুগে কালে কালে মীরজাফরেরা বিভিন্ন নামে নামে আসে। মীরজাফরেরা কখনো খন্দকার মোস্তাক হয়ে আসে, মীরজাফরেরা কখনো কখনো আসিফ নজরুল হয়ে আসে, মীরজাফরেরা কখনো কখনো হাসনাত হয়ে আসে, মীরজাফরেরা কখনো কখনো সার্জিস হয়ে আসে। এই যে সার্জিস মীরজাফরেরই আরেকটা নমুনা, কপি। যে কারণে দেখবেন যে ছাত্রলীগ হওয়া সত্ত্বেও আজকে কথায় কথায় তারা শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে, অথচ এরা শেখ হাসিনার সাথে একটা ছবি তুলতে পেরে ধন্য হয়েছে, শেখ মুজিবের একটা ছবির সাথে ছবি তুলতে পেরে ধন্য হয়েছে। অতএব এই মীরজাফরেরা, এই সময়ের অবৈধ সন্তানেরা কখনোই টিকবে না। সময় এবং কালে কালে এরা পরাজিত হবে এবং সেই পরাজয়ের হাত ধরেই বিজয় আসবে বাংলাদেশে। ঠিক হাজী শরীয়তুল্লাহর সেই বিজয়ের বার্তা আমরা শুনতে পাচ্ছি, আমরা মীর নিসার আলী তিতুমীরের শহীদি আত্মার কাছ থেকে সেই মেসেজ আমরা পাচ্ছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশে আবারও লাল সবুজের পতাকা উঠবে, আবারও ধর্ম মানবতার পথে এগিয়ে যাবে বাংলাদেশের 20 কোটি মানুষ।